আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো যে কোনো মেয়ে যে কোনো ছেলেকে মাত্র দুই মিনিটের ভিতর দুই মিনিটের মধ্যে ওই মেয়েটি বা ওই ছেলেটিকে বশীকরণ। আসলে মেয়েটি আপনাকে দেখতে পাচ্ছে না বা ঘৃণা করে আপনাকে চলে গেছে, বা অন্যজনের সাথে সম্পর্ক রেখে আপনাকে বাদ দিয়ে চলে গেছে, বা ওই ছেলেটি আপনাকে ভালোবাসে না, আপনাকে ছেড়ে দিয়ে অন্যজনের সাথে সম্পর্ক রেখেছে, কিন্তু দীর্ঘদিন আপনার সাথে সম্পর্ক থাকায় আপনি তাকে আর ভুলতে পারছেন না, আপনি তাকে চাইছেন ফিরিয়ে নিয়ে আসতে, বা আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাদেরকে ছেড়ে আপনার স্বামী তার অন্য মেয়ের সাথে সম্পর্ক করে আপনাকে ভুলে গেছে, বা আপনাকে দেখছে না, বা আপনাকে টাকা পয়সা কিচ্ছু দিচ্ছে না, বা আপনাকে ভালোবাসছে না, বা আপনার কাছে আসছে না, বা আপনার স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্ক রেখে সে অন্য কারোর সাথে চলে গেছে বা বিয়ে করেছে, আপনি চাইছেন যে ওই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে আসবেন, বা আপনার স্ত্রী আপনার মায়ের শ্বশুর বাড়ি চলে গেছে, আপনার কাছে আসতে চাইছে না, আপনি চাইছেন যেন মেয়েটি আপনার কাছে চলে আসে এবং তাকে আপনি সারা জীবন আপনার নিজের প্রেমে বেঁধে রাখবেন। এই জন্য হাজারো জায়গায় তদবির করছেন, দোয়া তাবিজ করছেন, ইউটিউবের মাধ্যমে হাজারো ভিডিও দেখছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আপনি ভাবছেন ভাইজান যে এই রকম সবাই ধোকাবাজি, পয়সা নিয়ে আর আমাদের সাথে সম্পর্ক রাখছে না, বা আমাদের সাথে কথা বলছে না, কাজও করে দিচ্ছে না, এরকমভাবে অনেক জায়গায় ঠকেছি। তো আমরা কি তাহলে আমাদের প্রেমিককে ফিরে পাবো না? অবশ্যই আপনি আপনার প্রেমিক ভালোবাসার মানুষকে ফিরে পাবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, মাত্র দুই মিনিটের ভেতরে আপনি যে স্ক্রিনে আমার নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি একটি সাদা কাগজের উপর মিসওয়াক জাফরানের কালি দিয়ে আঁকবেন, অন্য কালি দিয়ে আঁকলে হবে না, মিসওয়াক জাফরানের কালি দিয়ে আপনাকে আঁকতে হবে। দ্বিতীয় দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে নিচে আরবিতে, অন্য লেখাই হলে হবে না, আরবিতে ওই মিসওয়াক জাফরানের কালি দিয়েই ওই মেয়েটির নাম লিখে দিতে হবে নিচে। মায়ের নাম আর লাগবে না, শুধু মেয়েটির নাম লিখে দিলেই তারপরে ওই কাগজটি ভাঁজ করে ভালোভাবে সুতো দিয়ে জড়িয়ে ওই কাগজটিকে আপনি একটা যে কোনো চুলো বা আখা বা যে যা ভাষাই বলুক না কেন, যাতে রান্না করে সেই জায়গায় ওইটা ফেলে দেবেন। যেই ফেলে দেওয়ার সাথ আপনার যে রান্না করছেন, আপনি যে রান্নাটা করছেন, ওই রান্নাটা শেষ হতে না হতেই পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন, ওই প্রেমিক বা ওই প্রেমিকা আপনাকে ফোন করবে, গ্যারেন্টি একশো পার্সেন্ট সে এবং ফিরে আসবে।
এবার আপনি বলবেন, ভাইজান এটা আবার হয় নাকি? ভাইজান একশো পার্সেন্ট হয়, গ্যারেন্টি দিলাম, আমল ছাড়া কাজ হয় না। আপনি এর আগে অনেক জায়গায় দেখিয়েছেন বা আপনি বলছেন ভাইজান এর আগে অনেক জায়গায় কাজ করেছি, কোনো কাজ হয়নি, তো এই কাজগুলো যে হচ্ছে বা হবে এর কোনো গ্যারেন্টি পাচ্ছি না। ভাইজান একশো পার্সেন্ট আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, কাজ হবেই হবে। একবার আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমি এখান থেকে আপনাদের এই কাজ করে দেব। আর যাদের মেসওয়াক জাফরানে কালি আছে, আরবি লিখতে পারেন, তারা বাড়িতে বসে বসেই কাজগুলো করুন। আর যারা অরিজিনালভাবে কাজটি করতে চান তারা আমাদের সাথে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, একশো পার্সেন্টভাবে কাজ করে দেব। কাজ না হলে ইনশাআল্লাহ তাআলা আপনার টাকা ফেরত আছে, তবে কাজ হবে গ্যারেন্টি এবং একশো পার্সেন্ট, কোনো চিন্তা নেই। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনারা যেভাবেই খুশি বা যেভাবে হোক যারা এই সমস্যায় মোকাবেলা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। একবার লাস্টবারের মতন একবার যোগাযোগ করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ করেই দেব, একশো পার্সেন্ট গ্যারেন্টি। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।